এই
কথা বন্ধ করে এই দাদা এই ভাই,
এই নম্বর টু।
আস্তে আস্তে
<laughs>
নিচে থেকে সে পড়ে যাচ্ছে উল্টে।
তুমি দাও ভাইকে। হ্যাঁ তুমি দেখিয়ে দাও তোমার গালে কোন গালে মিষ্টি দেবে। কি করছিস? জামাই ঢোকাচ্ছিস বেলুন? দাও ভাইকে মিষ্টি দাও, ভাইটাকে মিষ্টি দাও। খাও মুড়ি খাও।
আমি ভাবছি অন্য কথা।
তুই ভালো? তুই ভালো দাদা বাগ দাদা? ব্যাস, কি হলো? কি হয়ে গেল? বাবু খাবার নষ্ট করতে নেই তো।
এই জিনিসগুলো বড় নোংরা জিনিস, এটা ধর্ম আমরা খাবার নষ্ট করি।
ব্যাস, একটু আগে আমাদের দুই বাবু কি সুন্দর শান্ত ছিল। এই হচ্ছে শান্ত বাবু। হ্যাঁ বাবু, ওরকম করতে নেই। সোনাই, কাউন্ট করতে করতে সব মুড়ি তোলো এবার, মা খুব রেগে যাবে। যাও কাউন্ট করতে করতে সব মুড়ি তোলো।
ফাইভ সিক্স কি সেভেন,
Seven,
তারপর যাচ্ছি সোনাইকে আমি এখনই নিয়ে যাচ্ছি। তোলো প্রত্যেকটা মুড়ি সোনাই কাউন্ট করে করে তোলো ভাইয়ের মতো। যাও। প্রচুর কি করছো? দাদাকে বলো,
দাদা মুই তুই আমি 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 মুই তুই
বলো দাদাকে।
মুই তুই
দাদা আবার ঢেলে দিচ্ছে, তুমিও ঢেলে দিচ্ছ কেন? দুত্তু পচা ছেলে,
আমি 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 মুই
তোমরা দুজনেই দুত্তু পচা ছেলে, একদম দুত্তু পচা ছেলে।
ওদের রাত্রে ফিস দেবে না,
ফিস দেবই না তো,
আমাকে দেবে
ওরা মুড়ি ফেলে দিয়েছে তো আর ফিসই দেবে না।
না মুড়ি ফেলেছ একদম ফিস দেবো না, সত্যি সত্যি ফিস দেবো না।
দাঁড়াতে দেবে না।
যে বেশি মুড়ি তুলবে সে ফিস পাবে। বাটিতে যে বেশি মুড়ি তুলতে পারবে সে ফিস পাবে রাত্রে।
আমি
আমি কাউন্ট করব, আমি ওয়ান টু থ্রি ফোর করে কাউন্ট করব। যার বাটিতে বেশি মুড়ি থাকবে সেই সে ফিস পাবে।
আমি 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 খাবো।
ও তুমি আগে তুলে দেখাও তবে তো, আগে বাটিতে তুলে দেখাও।
আমি ওয়ান আমি আমি বাটি four five six one three four eight সন্ধ্যা পেয়ে।
দেখি দুজনেই সমানভাবে চলছে কি।